দর্শক, অনেকে এখন বলবেন যে আমি তো বিচি লাগাই, গাছ ভালো হয় না, ফসল পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই নিশ্চিত হতে হবে আপনি কোন সিজনের বিচিটা লাগাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি যেই বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে এই যে জুলাই মাস এখন বর্ষাকাল, অনেক বৃষ্টি এবং সামনে আছে আগস্ট। তো এই দুই মাসে আমরা ছাদ বাগানে অথবা বিটি বাগানে অথবা জমিতে কি কি সবজি চাষ করতে পারবো, সবজির তালিকায় এবং শাকের তালিকায় কোন কোন সবজিগুলি রয়েছে, শাকগুলি রয়েছে এবং এই শাকগুলি আমাদের চাষের জন্য উপযোগী, সেই বিষয়টা নিয়ে প্রিয় দর্শক আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই বিষয়গুলি জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো প্রিয় দর্শক, চলুন জুলাই এবং অগাস্টে কি কি সবজি লাগাতে পারি সেটা নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক, আমার সবজির তালিকায় প্রথম রেখেছি আমি বেগুন। যদিও বেগুন সারা বছরই হয়, তারপরও আপনারা এখন বেগুন লাগাতে পারেন। তারপর রয়েছে করল্লা, করল্লাও চাষ করতে পারেন। আসলে দেশে তো হাইব্রিড এসে এখন সব কিছু সারা বছরই চাষ করা যায়, যদিও করল্লা এটা শীতকালে শীতকালেই হয়। ঝিঙ্গা, ঝিঙ্গা কিন্তু বর্ষাকালে, ঝিঙ্গা, চিচিঙ্গা এবং দুন্দুল এইটা বর্ষার সময় ভালো হয়। হাইব্রিড আসাতে তো কি বলবো, সারা বছরই এগুলি হয়, ঠিক আছে। তো আপনারা ঝিঙ্গা, চিচিঙ্গা এবং দুন্দুল বুনে দিতে পারেন, ভালো হবে, ঠিক আছে। এই দুন্দুল বর্ষাকালে সবচেয়ে ভালো হয়। দুন্দুলের বর্ষা ছাড়া দুন্দুল আর তেমন একটা ভালো হয় না প্রিয় দর্শক, আপনারা জানেন। তারপর রয়েছে আপনার পটল। পটল যদিও অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, এখনও যদি আপনি পটল লাগাতে চান তাহলে এখনও আপনি পটল গাছ লাগাতে পারেন। কাঁকরোল, কাঁকরোল ইতিমধ্যে অনেকের গাছে কাঁকরোল চলে আসছে, তো আপনি যদি লাগাতে চান এখনও লাগাতে পারেন। এখনও যদি আপনি কাঁকরোল গাছ বুনে দেন তাহলে আপনি সিজন পেয়ে যাবেন। আছে বরবটি, বরবটি তো সারা বছরই হয়। যদি দেশি বরবটি থাকে হাইব্রিড ছাড়া, দেশিটা লাগিয়ে দেন, ভালো হবে। আছে সিম, আপনারা জানেন যে সিম শীতকালে ভালো হয়, কিন্তু এখনও লাগাতে পারেন আপনারা। হাইব্রিড যে সিমটা আছে পঁয়তাল্লিশ দিনে হয়, সেটা লাগাতে পারেন। কিন্তু প্রিয় দর্শক, বলেও আমাদের দেশি যে সিমটা আছে সেটা লাগাবেন না। যদি এই গাছটা লাগান তাহলে আপনি ফলন পাবেনই না। একদিকে সিমের সিজন আসবে, অন্যদিকে আপনার গাছটা মরে যাবে। আছে ঢেঁড়স, ঢেঁড়স চাষ করতে পারেন, লাউ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, লাউ এখন ভালো হবে, হাইব্রিড লাউ, যদিও সিজনাল লাউ না। এরপরে বর্ষাকালীন কুমড়া, মিষ্টি কুমড়া যেটা আছে এটা চাষ করতে পারেন আপনারা। বর্ষাকালীন মিষ্টি কুমড়া চাষ করবেন তাহলে ভালো পাবেন। প্রিয় দর্শক, বর্ষাকালীন চাল কুমড়া আছে, এই চাল কুমড়াটা আপনারা চাষ করবেন। প্রিয় দর্শক, সব কিছুই তো এখন হাইব্রিড আছে, সব কিছুর ইয়ে আছে। প্রিয় দর্শক, শশা লাগাতে পারেন এখন, শশা হাইব্রিড শশাটা লাগাবেন, ভালো ফলন পাবেন। দেশি শশা তেমন একটা ভালো হয় না, হাইব্রিডটা যদিও ভালো হয়। আগাম কপি লাগাতে পারেন, ফুলকপি আগাম, ঠিক আছে। বাজারে দেখবেন একদিকে মানুষ ফুলকপি চাষ করতেছে, অন্যদিকে বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে আগাম চাষ করা। বাঁধাকপি আপনারা আগাম চাষ করতে পারেন। চাষ করলে হয়তো শীতকালের মতো বড় হবে না, কিন্তু ছোট ছোট পাবেন। আর সবজির সাইজ, কফির সাইজ ছোট হবে, তাতে কি আপনি তো পেলেন, তাই না? আপনি লাগাতে পারেন। আছে গ্রীষ্মকালীন টমেটো, দোকানে গিয়ে বলবেন আমাকে গ্রীষ্মকালীন টমেটোর বীজ দেন। প্রিয় দর্শক, বর্ষাকালে শাকের মধ্যে আছে লাল শাক লাগাতে পারেন, আপনি ডাঁটা শাক লাগাতে পারেন, কলমি শাক লাগাতে পারেন এবং কচু শাক লাগাতে পারেন। এই কলমি শাক আর কচু শাকের সময়ই বর্ষাকাল। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি বর্ষাকালে কি কি সবজি লাগাতে পারেন সেটা নিয়ে আলোচনা করেছি। তো প্রিয় দর্শক, অনেকে এখন বলবেন যে আমি তো বিচি লাগাই, গাছ ভালো হয় না, ফসল পাওয়া যায় না। তো প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই নিশ্চিত হতে হবে আপনি কোন সিজনের বিচিটা লাগাচ্ছেন। বাজারে অনেকেই বিচি বিক্রি করে, আর আপনি আমি গিয়ে বলি ভাই একটা কুমড়ার কুমড়ার বিচি দেন তো, তো সে দিয়ে দিল। একটা টমেটোর বিচি দেন তো, সে দিয়ে দিল। বা যে কোনো একটা বিচি আপনি চাইলেন সে দিয়ে দিল, কিন্তু আপনি খেয়াল করলেন না, আর ওই দোকানে তো খেয়াল করার দরকার নাই, সে দিয়ে দিল, তার বিক্রি করা দরকার, সে বিক্রি করতে পারলো। কিন্তু আপনি কেনার আগে অবশ্যই আপনাকে নিশ্চিত হতে হবে যে এখন বর্ষাকাল, আমাকে বর্ষাকালীন কুমড়াটা লাগাতে হবে, আমাকে বর্ষাকালীন টমেটোটা লাগাতে হবে, আমাকে বর্ষাকালীন লাউটা লাগাতে হবে। এখন বর্ষাকালে যদি আপনি শীতকালে যে আমাদের টমেটো হয় সেই টমেটোর বীজে যদি লাগান তাহলে আপনার গাছ হবে, কয়দিন পরে গাছটা নষ্ট হয়ে যাবে, টমেটো তো ধরবেই না। লাউ বা প্রত্যেকটা সবজির ক্ষেত্রে প্রিয় দর্শক সেম কাহিনী। তো প্রিয় দর্শক, আপনারা যেই সিজনে যেই জিনিস লাগাবেন ওই সিজনের বীজটা আপনি সংগ্রহ করতে হবে এবং বীজ সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক হতে হবে যে আমি যেই বীজটা লাগাচ্ছি এইটা এই সিজনের কিনা, এই সিজনের বীজ লাগাচ্ছি তো, যদি সিজনের বীজ না হয় তাহলে গাছ লাগিয়ে লাভ নাই। প্রিয় দর্শক, যখনই আপনারা বীজ রোপণ করবেন অবশ্যই সিজনাল বীজটা রোপণ করবেন। আশা করা যায় আপনি কিছুটা যত্ন করলে আশাতীত ফসল আপনি তুলতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তো প্রিয় দর্শক, শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।